বন্ধুরা, ত্বক একদিনে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে চাইলে ঘরে বসে করে নাও ফেসিয়াল। শ্যাম্পুর সঙ্গে শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাও। ত্বক পুরো রুক্ষ শুষ্ক হয়ে গেছে বা কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে বা ট্যান পড়ে গেছে বা পিগমেন্টেশন হয়ে গেছে, তাহলে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে এই ফেসিয়ালটি একবার ব্যবহার করলে। তার জন্য আমাদের যেটি করতে হবে, একটি বাটির মধ্যে এক চিমটি হলুদ নিয়ে যেতে হবে। আমরা রান্না খাবারে যে হলুদটি আমরা ব্যবহার করি ঠিক সেই হলুদটি কিন্তু খুবই অল্প পরিমাণে এখানে নিয়ে নিতে হবে। তারপরে লাগবে হচ্ছে নারকেল তেল। এখানে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিব। তারপরে এটি খুব ভালো করে মেশাতে হবে। নারকেল তেল কিন্তু আমাদের ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বক টান টান করতে সাহায্য করে আর দাগ ছোপও কিন্তু কমিয়ে দেয়। তারপরে নিয়েছি লেবু। এখানে ছ সাত ফোঁটার মতো লেবু নিয়ে নেব। লেবুটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করবে। লেবুতে আছে ব্লিচ, যেটা আমাদের ত্বকের যে কোনো রকমের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে আর ত্বকের কিন্তু গ্লোও বাড়িয়ে দেয়। তারপরে এটিকে মিশিয়ে নিতে হবে। আমাদের তৈরি হয়ে গেল প্রথম ক্লিনজিং। আমাদের সবার প্রথমে ত্বকটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। সম্পূর্ণ মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর হালকা করে গোল গোল করে ঘুরিয়ে কিন্তু মাসাজ করতে হবে। মাত্র এক মিনিটের মতো এটি কিন্তু খুব ভালো করে এভাবে মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করলে ত্বকে যে কোনো রকমের নোংরা ময়লা থাকুক না কেন সেগুলো তুলে দিবে। যেহেতু আছে এটা আমাদের হলুদ, হলুদ কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, যেটা ত্বকে কোনো রকম ইনফেকশন থাকলে বা পিম্পল থাকলে সেগুলো কিন্তু কমিয়ে দিবে বা দাগ ছোপও কিন্তু অনেকটা হালকা করে দিবে। এভাবে মাত্র এক মিনিটের মতো কিন্তু খুব ভালো করে মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করলে কিন্তু আপনার ত্বকের গ্লোও বাড়িয়ে দেয় দ্বিগুণ। মাসাজ করার পর তারপরে আমাদের যেটা করতে হবে, একটি ভিজে রুমালের সাহায্যে মুখটি কিন্তু মুছে নিতে হবে। খুব ভালো করে এভাবে মুছে নিতে হবে। দেখো মুছে নেওয়ার পর ত্বকটি কতটা ক্লিন লাগছে। আর প্রথমবার ব্যবহার করাতেই এইভাবে ক্লিন করে নেওয়ার পর কিন্তু জল দিয়ে তোমরা ধোবে না। এই মুছে নেওয়ার মুখের উপরে কিন্তু আমাদের একটা প্যাক লাগাতে হবে। চলো তাহলে প্যাকটি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তার জন্য আমাদের লাগবে হচ্ছে শ্যাম্পু। এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি ব্যবহার করছি। এখানে সম্পূর্ণটা প্যাকেট ক্লিনিক প্লাস শ্যাম্পু লাগবে না, হাফ প্যাকেটের মতো ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি ক্লিনিক প্লাস শ্যাম্পু না থাকে তোমরা কিন্তু অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারবে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি চিনি। এখানে এক চামচের মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনি নিয়ে তারপরে কিন্তু এটা মেশাতে হবে। ক্লিনিক প্লাস শ্যাম্পু কিন্তু আমাদের ত্বকের যে কোনো রকমের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, ট্যান তুলে দিতে সাহায্য করে আর ত্বকের কিন্তু একটা গ্লো বাড়াতেও সাহায্য করে। তারপরে যেখানে চিনি নিয়েছি, চিনি কিন্তু আমাদের ত্বক টান টান করতে সাহায্য করে, ত্বকের দ্বিগুণ গ্লো বাড়িয়ে দেয়। তারপরে নিয়ে নিলাম এখানে হলো টুথপেস্ট। এখানে অবশ্যই সাদা কালারের টুথপেস্টই কিন্তু ব্যবহার করবে, অন্য কোনো টুথপেস্ট তোমরা এখানে ব্যবহার করবে না। টুথপেস্টও আমাদের পিগমেন্টেশন অথবা ত্বকের দাগ ছোপ তুলে দেয় বা নোংরা ময়লাও তুলে দেয়। তারপরে যেটি করতে হবে, এখানে নিয়ে নিতে হবে এক চামচের মতো চালের গুঁড়ো। এখানে অবশ্যই চালের গুঁড়ো ব্যবহার করবে, চাল বাটা অথবা চালের গুঁড়ো এখানে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর খুব ভালো করে মেশাতে হবে।
এই ফেসিয়ালটি আমাদের মুখে ট্যান রিমুভ করবে, দাগ ছোপ তুলে দিবে, ত্বকে গ্লো বাড়িয়ে দিবে। আর দেখবো কোয়ান্টিটিটা কিন্তু এরকম ফুলে ফেপে যাবে, পুরো ফেনা ফেনা হবে। যতক্ষণ না পর্যন্ত ফেনা ফেনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা গুলিয়ে যেতে হবে। পুরো এরকম ঘন কোয়ান্টিটি একটা তৈরি হবে। তারপরে এটা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে এখন এটা আমাদের কি করতে হবে, ফেসে অ্যাপ্লাই করতে হবে। কোনো ব্রাশ অথবা হাতের সাহায্যেও কিন্তু সম্পূর্ণ মুখে কিন্তু এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, বাইরে বের হলে রোদের তাপে মুখ পুরো কালো হয়ে যায়, পুরো ট্যান পড়ে যায়, সেই সমস্ত রকমের কিন্তু কালো ছোপ ছোপ ট্যান তুলে দিবে। এটি তোমরা সপ্তাহে একদিন অথবা পনেরো দিনের একদিন কিন্তু এটা ব্যবহার করবে, রোজ রোজ ব্যবহার করবে না। ফেসিয়াল জিনিস মানে সপ্তাহে একদিন ব্যবহার করাটাই ভালো। আর এটি ব্যবহার করে কিন্তু রোদে বের হবে না, যেমন কোনো বিকেল দিকটায় ব্যবহার করতে হবে, তখন রোদ পড়ে না মুখের মধ্যে, বা রাতে ব্যবহার করতে পারবে। যদিও বা ব্যবহার করে নাও তাহলে কিন্তু দু থেকে তিন ঘন্টা রোদে যাওয়া যাবে না। তারপরে এটি পাঁচ মিনিট মুখে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপরে কী করতে হবে, একটি ভিজে রুমাল দিয়ে মুখটি কিন্তু মুছে নিতে হবে। দেখো এভাবে তুলে নেওয়ার পর ত্বকটি কতটা গ্লো করছে, কতটা ক্লিন লাগছে। আমার মুখের মধ্যেও কিন্তু পুরো ট্যান ছিল, ট্যানটাও পুলে পুরো তুলে দিয়েছে, একদম ত্বকটা কতটা পরিষ্কার লাগছে। এক পাশটা তুলে তোমাদেরকে দেখালাম, দেখো ত্বকটা কতটা পরিষ্কার লাগছে। যাদের মুখে বেশি ট্যান পড়ে গেছে, কালো কালো দাগ ছোপ পড়ে গেছে, তাদের কিন্তু দশ মিনিটের মতো রাখতে পারবে। আর যাদের মুখে ট্যান একটু পরিমাণে কম আছে তারা কিন্তু পাঁচ মিনিট রাখলে যথেষ্ট। সম্পূর্ণ মুখে এভাবে কিন্তু কী করতে হবে, ভিজে রুমাল দিয়ে মুখটি মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপর কিন্তু জল দিয়ে খুব ভালো করে মুখটি কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপর আমাদের যে কোনো একটি ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নিতে হবে। দেখ ত্বকটি কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। বন্ধুরা আজকের উপায়টি কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করে দেখবে, ভীষণই ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। ত্বকটি ধরে এত ভালো লাগছে, এত সফট অ্যান্ড স্মুথ লাগছে, সত্যি মানে খুবই ভালো লাগছে। বন্ধুরা আজকে রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ পর্যন্ত টাটা।